অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সামনে। আর খেতেও দারুণ মজার হয়েছে, আর খাওয়ার পরে মনে হবে যেন এই রেসিপিটা বারবার করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি কড়াইয়ে কিছু শুকনো গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে বেরেস্তার মতন করে ভেজে নেব। যে কোনো তরকারি রান্নার সময় যদি পেঁয়াজটা এরকম বেরেস্তার মতন ভেজে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এইখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন আদা রসুন বাটা। তারপরে আমি এটাকে প্রায় 1-2 মিনিটের মতন ভেজে নিব। এখন আমি এইখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে প্রায় আমি 1 মিনিটের মতন আবারও একটু মশলাটাকে কষিয়ে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আমি এখন শুকনো মশলা অ্যাড করে দিব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতন হলুদের গুঁড়া, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। এখন আমি এইখানে অ্যাড করে দিব হাফ চা চামচের মতন গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এই মশলাটা দেওয়ার পরে আমি মশলাটাকে ভালো করে আবার একটু কষিয়ে নেব। মাংস কষিয়ে নেওয়ার পরে এইখানে আমি দিয়ে দিলাম মুরগির মাংস কিছুটা আর হাড়গোড় ছিল, এগুলো দিয়েই আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে প্রায় ঢেকে দেবো ফুল আছে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এখন আমি আবারও একটু নেড়ে দিব যাতে মশলাটা নিচে থেকে লেগে না যায়। তারপরে আমি এইখানে দিয়ে দিলাম বুটের ডাল। বুটের ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিলাম আমি লাউ। লাউ বুটের ডাল দিয়ে এভাবে মুরগির মাংস বা মুরগির মাংস ছাড়িয়ে যে হাড়গোড় থাকে সেগুলো যদি এভাবে রান্না করা যায় তাহলে অসম্ভব মজার একটা রেসিপি তৈরি হয়ে যায়। তো আমি আবারও ঢাকনাটা ঢেকে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এইখানে আবারও আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে এইখানে আমি আবারও একটু ঢেকে দিব প্রায় 10 মিনিটের জন্য, যাতে এখানে আমার কষানোর ভিতরেই তরকারিটা সেদ্ধ হয়ে যায়। 10 মিনিটের জন্য ঢেকে দিয়ে আমি 10 মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি ঝোলের জন্য এইখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। আর এটা একটু পাতলা পাতলা হবে। আর এই রেসিপিটা খাওয়ার জন্য গরম ভাত বা সকালের নাস্তা বা বিকালের নাস্তা বলেন, রুটি পরোটা এর সাথে খেতে অসম্ভব মজার হয়। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। সময় দেখা যায় যে মুরগির মাংসটা আমাদের প্রয়োজন হয়, হাড় আর প্রয়োজন হয় না, আমরা অনেকেই আছে ফেলে দিই। তো ফেলে না দিয়ে আমরা কিন্তু এই হাড়গোড় দিয়ে কিছু একটা সবজি মিলিয়ে এরকম অসম্ভব মজার একটা রেসিপি করে নিতে পারি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, এমন মজার মজার রেসিপি পেতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করবেন, ভুলে যাবেন না। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে মুখে স্বাদ লেগে থাকবে এবং বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।